হ্যালো এভরিওয়ান, তোমাদেরকে স্বাগতম করছি আমাদের কাজ ক্ষমতা শক্তির CQ দ্বিতীয় ক্লাসে। তো দ্বিতীয় ক্লাসের আমরা যেটা দেখবো সেটা হচ্ছে বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশের সৃজনশীলটি। তো এখানে কি বলছে যে ডাব্লিউ ওয়ান এবং ডাব্লিউ টু দুটি পানিপূর্ণ কুয়া যাদের গভীরতা হচ্ছে বারো মিটার এবং দশ মিটার। আচ্ছা, তো আমরা কোশ্চেনটা একটু অ্যানালাইসিস করি, আমরা এখানে ছোট করে সলভ করব। তো আমরা কুয়া দুটো একটু আঁকা ট্রাই করি। হ্যাঁ, তো ধরো এই যে এগুলো হচ্ছে আমাদের কুয়া, সরি আমি তো আমরা ধরো এই যে এরকম দুইটা কুয়া আঁকলাম, এখানে একটা কুয়া, তারপরে এখানে আরেকটা কুয়া। ওকে, তো ধরো এই কুয়াটা এতটুকু আর এই কুয়াটা হচ্ছে এতটুকু। এখন তোমাকে প্রশ্ন করছে যে ডাব্লিউ ওয়ান এবং ডাব্লিউ টু কুয়া, ধরো এটা হচ্ছে তোমার ডাব্লিউ ওয়ান কুয়া, এটা হচ্ছে ডাব্লিউ টু কুয়া। তো ডাব্লিউ ওয়ান এবং ডাব্লিউ টু কুয়ার গভীরতা যথাক্রমে বারো মিটার। এই যে এইটার গভীরতা হচ্ছে তোমার কত মিটার ভাইয়া? এই যে এই গভীরতা হচ্ছে বারো মিটার। আমরা কোশ্চেনটা একটু সলভ করি, এটা হচ্ছে বারো মিটার, তারপরে এর গভীরতা যেটা সেটা হচ্ছে তোমার দশ মিটার, ঠিক আছে, ওকে দশ মিটার। তারপরে বলছে যে এদের ব্যাস ওয়ান পয়েন্ট এইট, ঠিক আছে, এই যে ব্যাস, এই যে কুয়াটা তো আসলে এরকম হয় না, এরকম হয় আর কি, ঠিক, যে এদের ব্যাস হচ্ছে ওয়ান পয়েন্ট এইট মিটার, তারপর এর ব্যাস হচ্ছে টু মিটার। এই এতটুকু আমাকে প্রশ্নে দেওয়া আছে। এখন প্রশ্নে বলছে যে এক্স ওয়ান এবং এক্স টু পাম্প দ্বারা যাদের কর্মদক্ষতা পঁচাত্তর পার্সেন্ট। আচ্ছা, এর কর্মদক্ষতা হচ্ছে আহ পঁচাত্তর পার্সেন্ট, ঠিক আছে, আর এর কর্মদক্ষতা হচ্ছে তোমার পঁয়ষট্টি পার্সেন্ট। এবং প্রশ্নে এইটাও বলছে যে এটা হচ্ছে এক্স ওয়ান পাম্প ফ্লাক্সে আর এখানে হচ্ছে এক্স টু পাম্প ফ্লাক্সে। প্রশ্নে আমাদেরকে এতটুকু দেওয়া আছে। আরো দেওয়া আছে যে এক্স ওয়ান পাম্পের ডাব্লিউ ওয়ান কুয়াকে চব্বিশ ঘন্টা পানি শূন্য করতে পারে, এক্স টু পাম্পের কর্মদক্ষতা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, এটা কি বলছে two point five horse power. Okay, আচ্ছা, এত কিছু আমাদের জানার দরকার নেই, আমরা ছোট কথা কি বলছে এটা দেখি যে এক্স ওয়ান পাম্পের ক্ষমতা নির্ণয় করো। তো ক্ষমতা normally W equal to W by T. তো এখন আমরা আগেই বের করব এর যে আমরা ইটা সমান সমান কি জানি বলতো, এই যে ইটা সমান সমান হচ্ছে phi input by phi output, ঠিক আছে, এইটা জানি। এখন আমাদেরকে যেহেতু বলছে এক্স ওয়ান পাম্পটির ক্ষমতা নির্ণয় করো, অর্থাৎ প্রকৃত ক্ষমতা, অর্থাৎ কি ভাইয়া বলতো প্রকৃত ক্ষমতা, অর্থাৎ এই যে ইনপুটটা বের করতে বলছে। তো এখানে আমাকে আউটপুটের তথ্যটা দেওয়া আছে, তাহলে আমি পরে এটা জানি, আউটপুটের তথ্যটা দিয়ে বের করে আমি ইনপুটটা বের করতে পারবো, ঠিক আছে। তো চলো আমরা বের করি। তো আমাদের এখানে ফি আউটপুট, ফি আউটের তথ্যটা আমরা বের করতে পারবো, সেটা হচ্ছে M G H by divided by হচ্ছে টি, ঠিক আছে। তো এখন দেখো এখানে তুমি কি করবা যে তুমি ডাব্লিউ এই যে এম জি এস এর ভ্যালুটা বের করবা, অর্থাৎ এম জি সমান কত ডাব্লিউ W equal to M G H, M G H. আচ্ছা, এম এর মান তুমি সরাসরি জানো না, তাহলে এম ইকুয়াল তুমি রোবি জানো, আগের ক্লাসে আমরা দেখাইছি। তারপরে জি, আর এখানে হচ্ছে এইচ প্রাইম। হ্যাঁ, যেহেতু এখানে আমাদের ভর কেন্দ্রের সরণটা কাউন্ট করতে হবে, তো রো এর মান হচ্ছে তোমার টেন কিউব, আর বি এর মান হচ্ছে তোমার pi r square L, pi r square L G H prime, ঠিক আছে। তারপর হচ্ছে টেন কিউব, আর এখানে হচ্ছে ফাই, তারপর হচ্ছে আর স্কোয়ার। ভাইয়া আর স্কোয়ার বলতে কোনটা, এই যে ব্যাসার্ধ, ব্যাসার্ধ, হ্যাঁ এই যে ব্যাসটা যদি হয় ওয়ান পয়েন্ট এইট, তাহলে ব্যাসার্ধটা কত হবে জিরো পয়েন্ট নাইন, তাহলে তুমি লিখবা zero point nine whole square. তারপরে এখন দেখো এখানে লেন্থ তুমি কোনটা কাউন্ট করবা, তুমি ধরবা, হ্যাঁ পুরা এটার ফানি বের করবে না, তাহলে তুমি কি এখানে এই যে এগুলো, এই যে ফানিগুলো আছে, হ্যাঁ এগুলোতে তুমি বের করবা। এখন তাহলে এর দৈর্ঘ্যটা তুমি ধরবা কত, টুয়েলভ, দৈর্ঘ্যটা তুমি টুয়েলভ ধরবা। তারপরে জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট, আর এইচ প্রাইমটা তুমি কত ধরবা ভাইয়া, এইচ প্রাইমটা দেখো এই পুরা কুয়ার যেহেতু বের করবা, তাহলে এখানে এইচ প্রাইমটা হবে তোমার প্রথম লেয়ারটা তুমি কতটুকু যাবে, আমি আগের ক্লাসে বলছিলাম প্রথম লেয়ারটা যাবে জিরো মিটার উচ্চতা, তারপর লাস্ট লেয়ার এই যে এই যাবে পুরো এইচ, অর্থাৎ বারো ডিভাইড হচ্ছে টু, তাহলে হচ্ছে সিক্স, আর এখানে হচ্ছে কত ভাইয়া সিক্স। এখন তাহলে তুমি যদি এগুলো ক্যালকুলেশন করো, এটার ভ্যালু আসে one point seven nine five into ten to the power six joule, ঠিক আছে। আচ্ছা, তাহলে তুমি এখন এই যে তথ্যটা বের করছো, এটা হচ্ছে তোমার আউটপুটের ভ্যালুটা বের করছো, তোমাকে ইনপুট বের করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তো তুমি এখানে তাহলে ফি আউট সেটা হচ্ছে ডাব্লিউ বাই টি, মানে সে কতটুকু পরিমাণ কাজ করে এটা তুমি বের করছো, প্রদত্ত ইঞ্জিন, ওই ইঞ্জিনের প্রকৃত ক্ষমতাটা তোমাকে বের করতে বলছে আর কি। আচ্ছা, যখন তোমাকে বলবে পাম্পটির ক্ষমতা, অর্থাৎ এখানে প্রকৃত ক্ষমতাটা তুমি বের করবা, ঠিক আছে, মানে ইনপুটে কতটুকু থাকে, সে তো প্রকৃত যতটুকু থাকে ততটুকু পরিমাণ কাজ করতে পারে না, তো এইটা এই যে তথ্যটা তোমার দেওয়া আছে এতটুকু পরিমাণ কাজ করতে পারে, অর্থাৎ এইটা হচ্ছে আউটপুট, ভালোভাবে মাথায় রাখবা। তারপরে এই ডাব্লিউ সমান সমান কত, এই যে one point seven nine five, এই যে এখান থেকে লিখলাম ten to the power ten to the power six. আর এখানে তোমার কতটুকু সময় লাগছে এটাকে বলছে যে এক্স ওয়ান পাম্পটি ডাব্লিউ ওয়ান কুয়াকে চব্বিশ মিনিটে পানি শূন্য করতে পারে, that means এখানে চব্বিশ ইন্টু সিক্সটি, ঠিক আছে। তো এটার ভ্যালু কত আসে, এটার ভ্যালু আসে তোমার twelve four six point nine zero one, ঠিক আছে। তুমি চাইলে এটাকে হর্স পাওয়ার নিতে পারো। আচ্ছা, তুমি যদি এটাকে হর্স পাওয়ার নাও তাহলে বারোশো ছেচল্লিশ দশমিক নব্বই ভাগ সাতশো ছেচল্লিশ, এটাকে তুমি হর্স পাওয়ার নিয়ে গেছো। এখন হর্স পাওয়ার নিলে কত আসে, one point six seven horse power. এখন ওয়ান পয়েন্ট যখন সিক্স সেভেন হর্স পাওয়ার হয়েছে, এখন তোমাকে তো বের করতে হবে এই যে ইনপুটটা, মানে প্রকৃত ক্ষমতাটা। তাহলে এটা সমান সমান তুমি আবার কি জানো যে এটা সমান সমান P out divided by P in, ঠিক আছে। আচ্ছা, তো এখন তুমি তো বের করবে ফি ইন, মানে ফি ইনপুটটা, প্রকৃত ক্ষমতাটা। তাহলে ইনপুট সমান কত হবে, সেটা হবে তোমার ফি আউটপুট ডিভাইডেড বাই হচ্ছে ফি আউট ডিভাইডেড বাই হচ্ছে এইটা, ঠিক আছে। ফি আউটটা তুমি কত হয়েছে ভাইয়া? ফি আউটটা একটু আগে বের করছো যে ওয়ান পয়েন্ট সিক্স সেভেন, আর এখানে ইটার ভ্যালুটা কত দেওয়া আছে, মানে এই যে দেখো এক্স ওয়ান এর এক্স ওয়ান এর কর্মদক্ষতা তোমার দেওয়া আছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, তুমি সরাসরি সেভেন্টি ফাইভ পার্সেন্ট বসাবা, তাহলে এইটাকে তুমি ক্যালকুলেশন করলে আসে কত? হ্যাঁ, তুমি যেহেতু হর্স পাওয়ার বের করতেছো, এটাকে ক্যালকুলেশন করলে আসে two point two two horse power, ঠিক আছে। এইটা ছিল আমাদের ছোট গ, I hopefully এটা বোঝা গেছে, ঠিক আছে। তো চলো আমরা নেক্সট কোশ্চেনে যাই। নেক্সট কোশ্চেনটা আমাদের কি বলছে যে এক্স ওয়ান এবং এক্স টু পাম্প দ্বারা ডাব্লিউ টু কুয়াকে একই সময় পানি শূন্য করা যাবে কিনা, ডাব্লিউ টু কুয়াকে। তাহলে এখন আমরা ডাব্লিউ টু কুয়া নিয়ে কথা বলবো। এই যে ডাব্লিউ টু কুয়াটা একটু আমরা আঁকা ট্রাই করি, তাহলে আমাদের জন্য মোর দেন ইজি হবে কাজটা করতে। এই যে এটা হচ্ছে তোমার ধরো, এই যে তোমার ধরো ডাব্লিউ টু কুয়া, ঠিক আছে। তুমি তো বড় গ সলভ করতেছো না, এই যে ঘোড়ার গ সলভ করতেছো। এখন দেখো তোমাকে বলছে যে এক্স ওয়ান এবং এক্স টু পাম্প দ্বারা দুইটা পাম্প, হ্যাঁ এক্স ওয়ান পাম্প দ্বারাও এক্স ওয়ান পাম্প দিয়ে তুমি বের করবে, বের করতে দেখবা, তারপর এক্স টু পাম্প দিয়ে বের করে দেখবা, এক্স টু এটার জন্য টাইম বের করবা, এই পাম্পের জন্য, এই পাম্পের জন্য টাইম বের করবা, ঠিক আছে। এই দুইটা টাইমের মধ্যে তোমাকে মতবাদ দিতে বলছে আর কি। তো প্রথমত আমরা এক্স টু পাম্পটি এক্স ওয়ান পাম্প দ্বারা কাজ করব, যে এক্স ওয়ান পাম্প দ্বারা X one pump X one পাম্পের জন্য এক্স ওয়ান পাম্পের জন্য আমাদের প্রয়োজনীয় সময় আর কি, এক্স ওয়ান পাম্পের জন্য ঠিক, এটা তো ডাব্লিউ টু, হ্যাঁ আমরা তো ডাব্লিউ টু বলছে। তো এখন ডাব্লিউ টুর উচ্চতাটা কত আমাদের, এই যে ডাব্লিউ টুর উচ্চতা হচ্ছে আমাদের টেন মিটার, তারপরে এর ব্যাস কত দেওয়া আছে ভাইয়া, ব্যাস হচ্ছে দুই মিটার, তারপর ব্যাসার্ধ অবশ্যই অবশ্যই কত হবে এক মিটার, এটা আমরা জানি নর্মাল কথা। তারপরে এখন দেখো আমরা এর জন্য আগে কৃত কাজ বের করব, ঠিক আছে। এর জন্য তুমি আগে কৃত কাজ বের করো, তাহলে দেখো এখানে তুমি P divide by W by T জানো না, তো তুমি এখানে সময় তো তোমাকে বলে দেওয়া আছে নাকি, না সরি সময় তুমি বের করবা, তুমি যদি ক্ষমতাটা জানো, এখন তুমি ডাব্লিউটা বের করবে আগে শুধু, ঠিক আছে। তো দেখো তুমি ডাব্লিউটা কিভাবে বের করো, যে ডাব্লিউ ইকুয়াল টু হচ্ছে এখানে এম জি এস প্রাইম, তো এম সমান সমান রো বি এ নর্মাল কথাবার্তা, জি এস প্রাইম, তারপরে এম সরি রো বি এর মান হচ্ছে তোমার পাই আর স্কয়ার এল, হুম তারপর হচ্ছে জি আর এখানে হচ্ছে এস প্রাইম, ঠিক আছে, ওকে। তো দেখেন আমরা এখানে বসাই যে রোর মান হচ্ছে তোমার টেন কিউব, তারপরে ফাই এর মান হচ্ছে three point one four one six, আর ব্যাসার্ধটা কত এক মিটার, ঠিক আছে, ব্যাসার্ধটা হচ্ছে তোমার এক মিটার, আর এল উচ্চতাটা কত, তুমি যেহেতু এই পুরা পাম্পটা বের করবা, ঠিক আছে, এই পুরা পাম্পটা তুমি বের করবা, যে এই পুরো পাম্পটা বের করবা, তাহলে এইটার পুরো উচ্চতাটা তোমাকে কাউন্ট করতে হবে, ঠিক আছে, ওকে। তাহলে এইটার পুরো উচ্চতাটা কত দশ মিটার, যে এই এলটা আর এইচ প্রাইমের মধ্যে পার্থক্য আছে। এই এইচ প্রাইমটা হচ্ছে ভাইয়া ভর কেন্দ্রের সরণ, ভালো করে মাথায় রাখবেন, জি নাইন পয়েন্ট এইট, আর এইচ প্রাইমটা হচ্ছে তোমার ভর কেন্দ্রের সরণ। তাহলে এই ক্ষেত্রে ভর কেন্দ্রের সরণটা হবে, প্রথম লেয়ারটা কতটুকু যাচ্ছে, প্রথম লেয়ারটা শূন্য, আর লাস্ট লেয়ারটা কতটুকু যাচ্ছে, লাস্ট লেয়ারটা পুরো টেন মিটার যাচ্ছে, ডিভাইড বাই হচ্ছে টু। হ্যাঁ, এটা হচ্ছে সূত্র। তাহলে সমান সমান কত ভাইয়া, ফাইভ। তাহলে আপনি বসান ফাইভ, তখন দেখো এটা ক্যালকুলেশন করলে কত আসে, যে ten cube into three point one four one six one into ten square into nine point eight into five. আচ্ছা, এটা আসে আমাদের one point five four one point five four ten to the power six joule, ঠিক আছে, ten to the power six joule. তো তুমি তো এখন টাইমটা বের করতে তোমার জন্য ব্যাপার না, যে P divided by sorry W divided by P হবে, ডাব্লিউ ডিভাইডেড বাই হচ্ছে কত, ফি, ঠিক আছে। এখন দেখো ডাব্লিউ এর ভ্যালুটা কত বেরিয়েছে, one point one point five four ten to the power six. তারপরে ফিটা এখানে কত বলো তো, ফিটা দেখো তুমি ছোট করতে ফির ভ্যালুটা পাইছো না two point two horse power, হ্যাঁ ইনপুটটা আর কি, প্রকৃত ইনপুটটা যে, তাহলে তুমি এখানে ফি ইনপুটটা two point two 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 horse power পাইছো, তাহলে তুমি এটাকে কিসে নিবা, যে two point two two into কিসে নিবা, ওয়াটে নিবা, তাহলে সাতশো ছেচল্লিশ দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে। আগে যেহেতু আমাদের হর্স পাওয়ার ছিল, তাহলে এটা ক্যালকুলেশন করলে আমাদের আসে nine two six point nine six second. তো দেখো এইটা হচ্ছে আমাদের টি, মানে টি টি ওয়ান আর কি, হ্যাঁ এক্স ওয়ান জন্য এখানে টি ওয়ান বলছে না যে এক্স ওয়ান এবং এক্স টু পাম্প দ্বারা ডাব্লিউ টু, তাহলে আমরা এক্স ওয়ান দ্বারা ডাব্লিউ টু কে এটাকে পানি শূন্য করছি, তখন আমাদের সময় লাগছে কত, ধরো টি ওয়ান সমান সমান আমাদের, এটা একটু মাথায় রাখবা, সময় কতক্ষণ লাগছে ভাইয়া, সময় লাগছে তোমার এখানে যে কতক্ষণ, এই যে নশো ছাব্বিশ, এই যে কত নশো ছাব্বিশ দশমিক নাইন সিক্স, ঠিক আছে। তো চলেন আমরা নেক্সট নেক্সট বের করি। নেক্সটে আমাদেরকে যে ডাব্লিউ টুর জন্য এক্স টু দ্বারা ডাব্লিউ টু বের করতে হবে আর কি, তো এটা তো আমাদের জন্য ব্যাপার না। তো এখন দেখো এইটা করার পরে তুমি এখান থেকে শুরু করবা যে এক্স টু দ্বারা এক্স টু দ্বারা তুমি ডাব্লিউ পাম্পটাকে পানি শূন্য করতে প্রয়োজনের সময় এক্স টু দ্বারা ডাব্লিউ টু কে পানি শূন্য করতে পানি শূন্য করতে টি, হ্যাঁ আপনি টিটা বের করবেন ভাইয়া। ওকে, আমরা একটু গুরুত্বটা বাড়ায় নিচ্ছি। তো এখন এখন দেখো এখনো তোমাকে এখানে কি বের করতে হবে, ডাব্লিউ। আচ্ছা, তো এক্স টু দ্বারা তোমাকে আগে ডাব্লিউটা বের করতে হবে, তারপরে কি বের করতে হবে, এক্স ওয়ান এবং এক্স টু। ওকে, তারপরে এখানে কি কি দেওয়া আছে, যে এক্স টু পাম্পের প্রদত্ত ক্ষমতা কত বলতো, এক্স টু পাম্পের প্রদত্ত ক্ষমতা, এই যে এক্স টু পাম্পের পাম্পের ক্ষমতা ফি সমান সমান হচ্ছে তোমার এখানে প্রশ্ন দেওয়া আছে এক্স টু পাম্পের, এটা তোমাকে প্রশ্ন অলরেডি দেওয়া আছে, তোমাকে আর এটা বের করা লাগবে না। কত ভাইয়া? Two point five S P. এখানে যেরকম আমি কষ্ট করে বের করছি না, এখানে তুমি বের করবে না, কেন? কারণ এর প্রশ্ন অলরেডি দেওয়া আছে, তোমার তো কষ্ট করা লাগবে না। তাহলে এইটাকে তুমি কিসে নিবা, এটাকে তুমি পরবর্তীতে two point five into seven four six এত ওয়াট, ঠিক আছে, এটা এইভাবে থাকুক। তারপরে এখন দেখো, এখন তোমাকে সময় বের করতে হবে না, তাহলে তোমাকে এখানে একটু কাজ চিন্তা করতে হবে কতটুকু কাজ হয়েছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আহ তুমি এখানে এইটা এই যে এই এই এটা, আচ্ছা এখানে যে ফিটা দেওয়া আছে, এইটা এই ফিটা কিসের ফি সেটা তুমি তুমি এটা ছিল তোমার যে এইটা সমান সমান তুমি কি জানো P input by P output, ঠিক আছে। তো তোমাকে তো এখানে কি বের করতে হবে, তোমাকে এখানে বের করতে হবে যেটা, সেটা হচ্ছে প্রকৃত ক্ষমতা। হ্যাঁ, প্রকৃত ক্ষমতা বলতে ফি ইনপুট আর কি। তাহলে ফি ইনপুট সমান সমান হচ্ছে ফি আউট ডিভাইডেড বাই হচ্ছে এইটা। তাহলে ফি আউটটা কত? Two point five horse power. তারপর এটাটা তোমাকে কত দেওয়া আছে, দেখো এটা হচ্ছে পঁয়ষট্টি পার্সেন্ট, তাহলে পঁয়ষট্টি পার্সেন্ট এটা পার্সেন্ট আকারে বসাইবা, আর এটা হচ্ছে তোমার three point eight five calculate করলে, ঠিক আছে, ওকে। আর এটাকে তুমি যেহেতু ওই ইয়েতে আছে হর্স পাওয়ার আছে, তাহলে তুমি এটাকে ওয়াটে নেবা, তাহলে সাতশো ছেচল্লিশ দ্বারা গুণ দেবা, গুণ দিলে কত আসে যে three point eight five into seven six, তাহলে এইটা তোমার আসে two eight six nine point two three watt, ঠিক আছে। আচ্ছা, সুন্দর করে একটু লিখছি two eight six nine point two three watt. এখন এখানে তুমি ফি ইনপুট পাইছো, ভালোভাবে মাথায় রাখবে, তোমার এটা যেটা দেওয়া আছে এটা হচ্ছে তোমার আউটপুট, তোমাকে কিন্তু ইনপুট নিয়ে কাজ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে ডাব্লিউ টু ডাব্লিউ এর মানটা কত বলতো, যে ডাব্লিউ এখানে তুমি এক্স এক্স ওয়ান দ্বারা বের করছো, এবার হচ্ছে এক্স টু দ্বারা। আচ্ছা, তো এখানে তুমি তো পানি শূন্য করবা পুরা কি, এই যে শুধুমাত্র ডাব্লিউ টু না, তো ডাব্লিউ টুর জন্য তোমার ডাব্লিউ এই যে এই ডাব্লিউ টুর জন্য এখানে তো তোমার কাজ এখানে বের হয়ে গেছে, মানে এইটাকে পানি শূন্য করতে প্রয়োজনীয় কাজ, পাম্প আলাদা, ঠিক আছে। তাহলে এটাকে পানি শূন্য করতে প্রয়োজনীয় কাজ তুমি তো পাইছো যে one point five four ten to the power six joule. এখন দেখো তুমি সময়টা বের করবা যে তোমার সময়টা ইকুয়াল কি হবে, যে টি টু সমান সমান হবে ডাব্লিউটা একই, হ্যাঁ যেহেতু একটা কুয়া, এই কুয়াকে, এই নির্দিষ্ট কুয়াকে, তাহলে ডাব্লিউ বাই এখানে তোমার কত হবে যে ফি, যে যেটা তুমি ফি ইনপুট আর কি, ঠিক আছে। আচ্ছা, তো ডাব্লিউ এর মানটা কত ভাইয়া, ডাব্লিউ এর মানটা হচ্ছে তোমার one point five four ten to the power six joule, R fee input হবে তোমার যে two eight six nine point two three watt, ঠিক আছে। এখন দেখো এটা যদি তুমি ভাগ করো যে one point five four ten to the power six divide by two eight six nine point two three, এটা হচ্ছে তোমার ফাইভ অর্থাৎ পাঁচশো ছত্রিশ দশমিক সামথিং কত আসে বাহাত্তর সেকেন্ড, ঠিক আছে। আচ্ছা তাহলে দেখো তো এখানে কি টাইম কি একই হয়েছে? হ্যাঁ, তোমাকে যদি এখন কেউ জিজ্ঞেস করে টাইম কি একই হয়েছে, টাইম একই হয় নাই, ঠিক আছে, টাইম একই হয় নাই। এই যে এটা ছিল তোমাদের টাইম, এটা ছিল কি তোমাদের টাইম ভাইয়া। তো দেখো তাহলে তুমি এখানে বলতে পারো যে এখানে টাইমটা একই হয় নাই, তাহলে T one not equal to T two, এটাই তোমাকে জানতে চাইছে, ঠিক আছে। তো দেখা হবে পরবর্তী সৃজনশীলে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে ক্লাসটি এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।